There's a man just there around the corner.
ম্যাচের দ্বিতীয় ওভারে লাকমলের বাউন্সারে হুক করতে গিয়ে বল লাগে তামিমের বাঁ কবজিতে, ব্যথায় কুকড়ে ওঠেন তিনি।
End of the over. It's all on here. Here, he's just been hit in the hand.
মাঠ থেকে চলে গেলেন ড্রেসিং রুমে, সেখান থেকে হাসপাতালে। স্ক্যান করার পর জানা গেল চিড় ধরেছে কবজিতে।
We've got it there. He's not playing for the rest of the tournament, sadly.
আগে থেকেই ডান হাতের চোট ছিল তামিমের, এবার যোগ হলো বাঁ হাতের কবজি। আর এই ইনজুরির কারণে অন্তত 6 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তামিমকে।
কি হলো, আমার আব্বার মানে হার্টের ব্লক ধরা পড়ে। আমার আব্বার কিন্তু এখনো রিং পরানো হয় না।
তাই?
হ্যাঁ, আমার বাবার আজকে ব্লক ধরা পড়ছে 4 বছর।
কেন, কি কারণে পড়ছেন না?
খরচটা অনেক বেশি।
কত টাকা খরচ?
<laughs> সামান্য চাকরি।
কত টাকা খরচ?
ওইটার আসলে আইডিয়া নাই আমার।
কথা।
আমি দিয়ে দিচ্ছি, আপনি পড়াই দেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি আছি, তানভীর ভাই আছে, আমরা ব্যবস্থা করে দিব। যে আমার বাবারও হার্টের সমস্যা আছে।
কিন্তু তামিমের কাছে নিজের চেয়ে দল বড়। ম্যাচের 19 বল বাকি থাকতে পড়ে যায় 9 উইকেট। মুশফিককে সঙ্গ দিতে পারলে দল একটা লড়াকু সংগ্রহ পাবে, এমন ভাবনা থেকেই ইনজুরিকে তোয়াক্কা না করে বীরত্বের পরিচয় দিয়ে সেই হাত নিয়েই মাঠে নামেন তামিম।
It surprised everybody.
তখন লঙ্কানদের চোখে মুখে বিস্ময়, আর দুবাইয়ের গ্যালারিতে বাংলাদেশের সমর্থকদের উল্লাস।
What the news came out of the dressing room, he's got a fractured wrist.
যার বলে চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন, ফিরে আসার পর সেই লাকমলের মুখোমুখি তামিম এবং আবারও Bouncer.
The news came out of the dressing room, he's got a fractured wrist. Tamim Iqbal.
লাফিয়ে ওঠে দারুণ আত্মবিশ্বাস নিয়ে ঠেকালেন ডান হাত দিয়ে।
What an example Tamim Iqbal is setting to his countrymen.
এরপর তাকে আর কোনো বল খেলতে হয়নি, তবে উইকেটে থেকে তিনি উজ্জীবিত করে যান টাইগারদের।
This is what we call as true character.